ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে, তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না? তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না? তারা ইসলাম শেখায় বলে, তারা কোরআন হাদিস শেখায় বলে, এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল? ব্লক করবার আগে, মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন, আগে নিলেন না কেন? এবতেদায়ী শিক্ষক যারা আছেন, মাদ্রাসা শিক্ষক, মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো, সেগুলোকে তারা নিবন্ধন করতে চান, এই দাবি নিয়ে আসছেন। তাদের ছয় দফা দাবি দেখলাম, প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি। নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের, এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারীরা আছেন। এই মানুষগুলো বেতন পান না, কোনো বোনাস নাই, কোনো কোনো কিছু নাই, সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের। তাহলে একটা রাষ্ট্র ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে, তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না? তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না? তারা ইসলাম শেখায় বলে, তারা কোরআন হাদিস শেখায় বলে, ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন? যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, মানুষ স্কুল কলেজে চলে যায়, তাই? মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে? এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে, অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে। কেন প্রতিনিধি দল আসলো না? কেন কমিটি করা হইল না? কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান, আমরা যাচাই বাছাই করব, যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য, জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে, নীতিমালা আছে, এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব, অথবা এখন পারছি না, আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রের, আমরা এখন পাঁচশো করবো, আগামী বছর দুইশো করবো, কিছু একটা তো বলবেন, করবেন। এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই, নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরাগুলো মাদ্রাসায় পড়ে, বিনামূল্যে পড়ছে। অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল? আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিংয়ে, যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন? ওখানে দুই তিনটা হাসপাতাল আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে, আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন? ব্লক করবার আগে, মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন, আগে নিলেন না কেন? তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো প্রেস ক্লাব থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না, তেজগাঁয়ের দিকে যাওয়ার চেষ্টা করতো না। তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন, একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করা, একটা মিছিল, মিটিং, সমাবেশ, দাবিকে হ্যান্ডেল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি, সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স, সহিংসতা, মারামারিতে চলে যাচ্ছে।